যখন তখন শেষ অন্তরা নাট্যকার শ্রীমতী প্রঞ্জনা মঞ্চ অভিনয় ভাবনা প্রতিভা মজুমদার অনুভব ইন্দ্রনীল চক্রবর্তী রাহুল সমীর দাস আবহ বলরাম সরকার নির্দেশনা ইন্দ্রনীল চক্রবর্তী শুরু হচ্ছে শ্রুতি নাটক শেষ অন্তরা দেখি শুধুই ছবি তোমার এই তোমার গানটা শুনলাম কি ভালো হয়েছে গো গানটা হুম মেয়েগুলো এমনি তোমার জন্য পাগল হয় না ভুল সংশোধন শুধু মেয়েরা নয় ছেলেরাও আমাকে বেশ ভালোবাসে হুম আজকাল দেখছি তুমি ভীষণ শুতে হয়ে যাচ্ছ হব না যেভাবে তুমি ক্যান্সারকে বাড়িয়ে চলেছো কি হলো আজ ভাবনা দেবী কোথায় আমি হিংসে করব সন্দেহ করব তা নয় মানে মানে এই যে তুমি আজ কবি সম্মেলন কাল সাহিত্য সভা আজ এই পুরস্কার তো কাল সেই যেভাবে তুমি আর তোমার কলম ঘুরে বেড়াচ্ছে আমার তো ভয় হয় তুমি আর কোনোদিন ধরা ছোঁয়ার বাইরে চলে যাও ও তোমার বুঝি আজকাল এইসব মনে আসে সত্যি বলি আসে না আমি জানি আমার ভাবনা অরুণভবে মিলে মিশে একাকার হয়ে আছে শেষ অবধি এখানে আসা হলো তুমি যা শুরু করেছিলে আরে এই এই যে ভাবনা দেবী আমার কথা কি তোমার কানে পৌঁছছে তুমি কিছু না কিছু বলিনি তোমার বাবা মা অনেক ভাবনা চিন্তা করে তোমার নাম রেখেছিলেন ভাবনা যা যা বাবার ভাবো আমি তোমাকে আর ডিস্টার্ব করব না তুমি রাগ করছো কেন আই এম সরি এই কান ধরছি ওরে বাপ রে কান ধরা দরকার নেই maaf করে দিলাম কিন্তু এটাই লাস্ট বার জানো রাহুল সমুদ্র দেখি আমি ছোটবেলার একটা মজার ঘটনার কথা মনে পড়ছে আমার তখন 10 12 বছর বয়স হবে বাবানার সাথে পুরী বেড়াতে গিয়েছিলাম সমুদ্রে স্নান করতে যাবো শুনে আমি ঘর থেকে মগ নিয়ে গিয়েছিলাম মগ একবার

ছন্দহীন জীবনে দিতাম ছন্দ নতুন যুগের ভাবনায় নিজেকে দিতাম এগিয়ে একটু আকাশ যদি দিতাম জন্ম দিতাম এক নতুন নারীর মৃত সত্তায় সঞ্চারিত হতো এক নতুন ব্যক্তিত্ব নারী সত্যি মূর্খ

এই কবিতাটার জন্য বাংলাদেশ থেকে তুমি শ্রেষ্ঠ কবি স্বীকৃতি পেয়েছ এই বছরে তাও জানতে হবে না বিচারটা সঠিক হয়েছে কিনা তা কি মনে হলো আপনার সঠিক আমার মনে হলো আমার মনে হলো এই কি হচ্ছে তবু জানো বিশেষ বিশেষ মুহূর্তে আমার কাছে এই শব্দটার কোনো জায়গা নেই তাই কিন্তু কি মনে হলো সেটা তো জানলে না আমার মনেই একদম কাছে 같이 আমার ভাবনাকে আসতে দাও এখন ভাবিনা মনে একদম কাছে মন বলছে আমার ভাবনাকে

তানপুরায় সারা দিন একবার না ধরলে মনে হয় দিনটাই শেষ হয়নি সবই তো জানি অনু কিন্তু ডাক্তার তোমাকে এখন সব বন্ধ করতে বলেছে আহ ডাক্তার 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 সেটা সেটা সম্ভব নয় ভাবনা আচ্ছা আচ্ছা তোমার যে সব টেস্ট করতে বলেছিল তার রিপোর্ট তো আমাকে জানালি না ভাবনা সারা দিনে এইটুকু সময় আমাদের নিজেদের জন্য তার মধ্যে ওষুধ ডাক্তার এদের কেন টেনে আনো কিন্তু কোনো কিন্তু নয় গান আমার প্রাণ ভাবনা আমার মন যতদিন বেঁচে থাকবো এই মন আর প্রাণকে জাপে ধরে বাঁচব সারা জীবন এইভাবে তো দেখি ভেবে দেখি ভাবনা একটা কবিতা শোনাতে চেয়েছি বলে তোমার এতক্ষণ যদি ভাবতেই লাগে তাহলে দরকার নেই আমার কিছু মনে পড়ছে না ও এটা আমার বিশ্বাস করতে হবে কবিতার শব্দগুলো সব হারিয়ে যাচ্ছে রাহুল ভাবনা কেন এইভাবে নিজেকে হারিয়ে ফেলছো আচ্ছা আমরা তো দীঘায় এসেছি আনন্দ করতে মজা করতে সমুদ্রে স্নান করতে এই চলো ভাবনা একটু শুনতে আমি আমার ভালো লাগছে না ও সমুদ্রে না নামবে বুঝবে কি করে বলো তো ভালো লাগছে কি না আচ্ছা ভাবনা আমার কথা থেকে অন্তত একবার চলো ভাবনা কোথায় যাচ্ছ আরে শোনো শোনো এই কি হলো এমন চোখ বন্ধ করে বসে আছো কেন আচ্ছা কেন এই রে এখানে তোমার যদি এতই অপছন্দ আমাকে তাহলে কেন এলে আমার সাথে আমি তো তোমায় জোর করিনি কেন তুমি জোর করো না মানে আমি এখানে আসতে চেয়েছি বলে তুমি এলে আমি কবিতা ভুলে গেছি বললাম তুমি মেনে নিলে আমি সমুদ্রে নামতে না চাইলে তুমি প্লিজ বলে অনুরোধ করলে কেন কেন রাহুল তুমি কেন জোর করতে পারো না কেন বলতে পারো না আমি চাইছি তোমায় করতে হবে কারণ তুমি আমার শুধু আমার সব সময় তুমি হাত জোর করে আছে অসহায়ের মতো জোর করাটা আমার আসে না ভাবনা তুমি আমি অনুভব আমাদের তিন বছরের বন্ধুত্ব তোমারকে তোমাকে আমার অনেক আগে থেকে ভালো লাগতো কিন্তু জোর করে মুখ ফুটে সে কথা কোনোদিন বলতে পারিনি তোমরা বুঝুনই ক্রিয়েটিভ পারসন তুমি তো ভালো রাইটার অনুভব এত ভালো সিঙ্গার সেখানে আমি

তুমি আমাকে তোমার সব মনে দিচ্ছি এইভাবে বলবে আমি তোমাকে ভালো করে জানতে চাই সামনে মাসে আমরা বিয়ে করবো ঠিক করেছি তার আগে আমাকেও তোমার জেনে নেওয়া দরকার

সব খাওয়ার মালা কিন্তু পার করে এলাম কিছু তো খেলে না ভাবনা তাতে কি হয়েছে দেখে এই তো একটু আগে একটা বিরাট লিস্ট শোনালে এখন আবার কি হলো ইচ্ছে করছি না যেন আমি তোমাকে প্রথমবার দেখছি এখন যে ভাবনাকে দেখছো একে তুমি প্রথমবারই দেখছো আমি আগের ভাবনাকে ফিরে পেতে চাই করতে চাও না বুঝতেও চাও না আমার ভালো লাগা আমার মন্দ লাগা নিয়ে তোমার কোনো কিছু যায় আসে না কিন্তু কেন কেন আমাকে বুঝতে চাও না ভাব না আমি তোমাকে এত ভালোবাসি তুমি বুঝতে পারো না না পারি না বুঝতে চাই না কারণ আমি খুব স্বার্থপর শুধু নিজের ভালো লাগা মন্দ লাগা নিয়ে মাথা কামাই আমার যখন যেটা ইচ্ছে হয় তখনই সেটা করতে চেষ্টা করি অনু অনু あります。 তোমার রেকর্ডিং হয়ে গেল অথচ শেষ গানটা আমার শোনাই হলো না তুমি তো ব্যস্ত ছিলে ওসব শুনছি না আমার আগে অন্যরা সব তোমার গান শুনে নেবে সেটি হবে না

আমি দেখেছিলাম একটু দরকার ছিল কি ব্যাপার বলো তো এখন আমি কিছুই জানতে পারি না এক মাস না মানছি তাহলে তুমি তুমি আমার পাশে বসো দেখো সব অসুখ চলে গেছে বসছি পাশে ঠিকই কিন্তু আমি তোমার উপর খুব রাগ করেছি আমার ভাবনা রাগ করেছে আমি জানতেই পারলাম না কি জানি কেন আজকাল আমার মনে হয় তুমি যেন আমার থেকে অনেক দূরে চলে যাচ্ছ আমি তোমার সব কথা জানতে পারি না আমার তুমি কিছু গোপন করো না তো একটা কথা মনে রেখো ভাবনা অনুভব যখন যা করবে সব তোমার ভালোর করবে বেশ এবার তবে তোমার ভালোর জন্য আমাকে একটা ডাক্তার ডাকতে হবে ও ছাড়ো তো গান শুনো গান শুধু গান আমি আমার ভাবনাকে না শুনিয়ে গানটা বাজারে বিক্রি হতে দেবো না শোনো শুনো গান শুনো গান অনুভূতিতে তোমার অনুভূতিতে ভালোবাসি অনুভূতি অবাক যে তুমি এত কাছে থেকেও জানতে পারো নি ওর থ্রোট ক্যান্সার হয়েছিল ওর গান ডাক্তার একদম বন্ধ করতে বলেছিল কিন্তু ও শোনেনি ডাক্তারকে বলতো গান ছাড়া বাঁচার চেয়ে মরে যাওয়া ভালো আমায় বলতো ভাবনা আর গান দুজনকেই যদি ছেড়ে যেতে হয় যাব কিন্তু যতদিন বেঁচে থাকবো এই যে দুজনকেই আষ্টে পৃষ্ঠে জড়িয়ে বাঁচবো কষ্ট হচ্ছিল কাশিটা খুব বেরেছিল এই যে জন এই আজ রেকর্ডিং করতে হবে না ছেড়ে দে না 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 পারবো আমাকে করতেই কেন যে করছিস বুঝতে পারছিস না আমার হাতে আমার সময় নেই शामে সন্ধ্যায় ভাবনার জন্মদিন বাজারে সিডি হয়ে বেরোবে আগে তুই ভাবনার হাতে সিডি মাস্টারে দিবি আমি আমি কেন তুই দিবি আমি

কেন হয় না আমি জানি তুইও ভাবনাকে পছন্দ করিস বাজে কথা রাখ তাছাড়া ভাবনা এবার রাজি হবে কেন হবে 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 আমি বলছি হবে কি রে বল ঠিক আছে ঠিক আছে তাই হবে তুই চুপ কর এত কথা বলিস না শান্তি তুই আমাকে আজ কি যে শান্তি দিলি রাহুল তবে তবে শুধু এই জন্মের জন্য মনে থাকে যেন এই এই ছটা বাজে দশ মিনিট বাকি

তাকে বুঝতেই পারলাম না সে দিনের পর দিন এত কষ্ট এত যন্ত্রণা সহ্য করেছে আমাকে সীমাহীন ভালোবেসেছে অথচ অথচ আমি কি করেছি ও যখন কাশছে যন্ত্রণার কাতরাচ্ছে ওকে গান গাইবার জন্য বারণ করেছি নিজের ভালোবাসার উপর অধিকার ফলিয়েছি আমার মতো মানুষকে ভালোবেসো না রাহুল এসব ভেবে কষ্ট পেও না